সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখতাছি।
এই তো। আচ্ছা জন্টুদা, ঘাটটা অনেক সুন্দর তাই না?
ও হ্যাঁ,
আমরা যে জায়গায় বসে ফেলবো,
এই জায়গায় ময়লা আবর্জনা খালি, বুঝতে পারছি।
বুঝতে পেরেছ? তাহলে শোনো, ওই কস্তুর পানাগুলা ওইখান থেকে পরিষ্কার করে।
হ্যাঁ ও এই কাকু, আনে ভাই হইলেও আসুন, আব্বা হইলেও আসুন, আপনি দয়া কইরা একটু এই যে এনু বহুন। হ্যাঁ আপনি নাকি পরে কথা কইরা। হ্যাঁ ইয়েস নো। হ্যাঁ
আগে করলাম বিয়া।
এই যে কাকু শুনুন আমি কি কই, বিয়া কইরাই তো কামটা বেতাল করছুন না। এই যে এনু বহুন যাইয়া।
জন্টুদা, আচ্ছা শোন, ওই কস্তুরগুলা সুন্দর করে পরিষ্কার করে ওখানে একটি চার করে দিয়ে আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ও দাদা, এনু ভিজা পানির মধ্যে নাম না আমার ঠান্ডা না।
হ্যাঁ, এই পানি কি শুকনো থাকে? পানি তো ভিজাই।
আজকে এক কাম করো গা, তুমি করো গা আজকে।
আমি করব
আমি এই এলাকার মাথা বোন না, আমার মান সম্মান আছে না।
তাই? তা তো জানি।
আজকের মধ্যে তুমি করো।
তুই তাহলে এই এলাকার মাতাব্বর, তাই ফুটকাট পারবি না, তাহলে আমি করব।
হ্যাঁ ইয়েস নো। হ্যাঁ হাওয়ারি
আচ্ছা, তুই যখন বলেছিস তাহলে তো অবশ্যই আমার করতে হয়, তাই না?
করো।
তুই এখানে দাঁড়া, আমি
আমি বসি খুলি, তুমি যাও।
আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা জন্টুদা, আমি তোমার পেছন দিয়ে যাই, তাই না?
ও ওই কে দান যাও, ঘুরে যাও।
আচ্ছা।
হ্যাঁ।
এই কি হলো
পাইছিলাম সরকারিরা এই যে বাসাটা।
জন্টু? শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম,
তুই সুন্দর করে ওখানে ফুট করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো,
এই যে ধরুন আজকে যে দেখাই দিব আর জীবনে কবেন না।
ঠিক আছে?
ভগবান এ দুলা ভাগ করো, আমি আইতাছি।
ওই জন্টু, কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো?
নিচে যোগ আছে, এই যে কাম মারছে।
কোথায় যোগ? আরে বোকা, তুই ভুল দেখেছিস, ওখানে যোগ নেই।
তাহলে কি হয়েছে?
ভালো করে দেখ ওখানে কি আছে, বুঝতে পেরেছ?
ও নারার গাও নাচছে।
জন্টুদা পরিষ্কার করেছিস? কই দেখি। বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার বসে হাতে নেই।
দারুণ হয়েছে।
তাহলে শোন, এবার বসিতে আদার গেঁথে দে। জন্টুদা,
হাই
এই কই যাচ্ছিস?
ও জায়গা
আমি তোর বলছি বসিতে আদার গেঁথে দিতে।
আদার নাইকা।
আদার নাই মানে?
ওই যে মা কইল না মাছের যাবার দিব না, মনে করছি মাছের যাওয়াবো না।
এই মা কি বলেছে? তারপর তারপর কি করেছিস?
মোরা রাধার গুনা বানাইয়া থুইছি, ধুইলা ফির ভাই ব্যবহার গুনা নাই ইন্দুরে খাইতেছি।
তারপর
আমার রাগ উঠছে দেখা কইছি আদার বানাইছি আমি, তুমি খাবা? আগের চোটে মনে করো যে সহ্য হয় নাই, আগ উঠলে ঠান্ডা হইয়া পরে খাইয়া লাইছি।
এই সবগুলো কে ফেলেছিস?
হ্যাঁ খাইছি,
পিঁপড়া ডায়া সহকারে।
ব্যাগ গুনা খাইছি।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
হ্যাঁ কি করছি না
কেন শুনতে চাস? তোর পেটের মধ্যে পিঁপড়ায় বাসা বাঁধবে,
এ বাড়া দিমু, এই যে এত মানুষ আজ যাকতাছে নু
আর যখন ডিম দিবে,
বেশ মু তখন।
আমি তো জানি তোর সাথে এইভাবে পারা যাবে না।
হ্যাঁ ক ও
জন্টুদা, যখন নারী বুড়িগুলো কামড়ে কামড়ে খাবে আর ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও মা, ও ও বাবা, ও উ
আরে দাঁড়া, এই জন্টুদা, কান্না করছিস কেন?
কামড়াইতাছি, ও
আরে কান্না করছিস কেন? আরে বোকা, আমি তোর সাথে মস্কারা করেছি।
কামড়াইতাছি। আমি আজকে আপনার নগে অ্যাক্টিং করলাম, যদি কান্দ নাগে ভবিষ্যতে।
তাই এত বুদ্ধি তোর মাথায়।
ইয়েস no, how are you, বুদ্ধি আছে।
আচ্ছা জন্টুদা, তোমার কাছে কি একটু আদার নেই?
ও এ দুলা আছে মনে হয়।
কই রাখছো?
ফ্রিজে আছি, টলমল ফ্রিজ, টলমল।
তাহলে বের করো। কিসের ফ্রিজ? এই টলমল নয়, ওয়ালটন, মনে যেন থাকে।
তাহলে ওয়ালটন।
জন্টুদা
কে রে দাদা,
কি হয়েছে?
আদার আজকে বার আরা কে?
ফ্রিজে রাখছিলে তো তাই।
হ্যাঁ
আচ্ছা জন্টুদা, তোমার ফ্রিজে কি কি রাখো?
হ্যাঁ আমার ফ্রিজে আম কাঠ, জাম কাঠ, সেগুন কাঠ, বেল কাঠ, গজারি বাগান, সেগুন, ডাব গাছ, সব গাছ।
এই এগুলা কি মানুষ ফ্রিজে রাখে?
এই না রাহে না দেখে আমি রাহি।
তাহলে এদিকে আসো, শিং মাছ কিন্তু রাখো না।
দূর এ কবার না, এই যে সেদিন ওই যে কাকু এই চাল 3.5 কেজি কেবলই মনে করো যে সারার গুছাইয়া বাগরে থুইছি, থুইয়া যে চা পাইছি এটা কেঁচা মারলো কম প্রেশার গরম হয়ে গেছে।
তারপর তাই? আচ্ছা জন্টুদা
মূলা থয় থুইগা বাগুন থয় থুইগা নিষেধ নেই।
ঠিক আছে, অনেক হয়েছে, এবার বসিতে আদার কেটে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলি।
ফালান বসি ফালান,
সখী, আমি জান আমাদেরকে সেই কখন বিদায় দিয়েছি। ওই তো দেখা যাচ্ছে শালবান্দার ঘাট, চল না ওই ঘাটে যাই।
আচ্ছা তাই চলো।
জন্টু বসে ফেলো।
ফালাও। দাদা এই মাছে কি মায়াবরি খাইছে?
এই মাছে কি কখনো মায়াবরি খায় নাকি?
তাহলে আজকে বাঘে মাছ ধরে না।
আরে বোকা, এই দেশের যে তো জেলে ফেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
আমি আবার মনে করছিলাম মাছেও মনে হয় মাইসের নালা নিয়ম পালন।
শোন, সুন্দর করে বসে ফেলবি, একটি কথা বলবি না।
সখী চল চল তাড়াতাড়ি চলে যাই। ওরে কল শিকান্থে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে
জন্টুদা দুষ্টামি করা যাবে না কিন্তু।
বিশ্বহরির নামটি গো লইয়া বেলা গরের বাহি, বাবা মায়ের দোয়া গো লইয়া বেলা পন্থে মেলা।
এই সুন্দর করে বসে ফেল,
আর কত দূর যাচ্ছে গো বেলা ভালো সদয়া গো।
ঠিক আছে? দুষ্টামি হচ্ছে কিন্তু, এদিকে আসো।
আগে সখী পিছে উরে সখী ভালো মধ্যে বেলা।
ওই
দাসী সখী লইয়া হারে বেলা ভালো যাইছ মুনার, আর কত দূর যাচ্ছে রে বেহেলা ভালো সদয়া গো।
জন্টুদা
শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর,
কি হচ্ছে?
শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। সখী চলে এসেছি শানবান্ধার ঘাটে।
আজকে কে মাছের গুনে দিয়ে আজকে আজকে খাইছ কে আদার? আজকে ঠান্ডা পাইছ আদার খাইছ আজকে আজকে আজকে
ওই জন্টুদা, ওই কার সাথে কথা বলছিস? এই
এই ধর ধর ধর, এই যে বুই চোখ খুল মনে আজকে বুইরা মাছ ধরছে। এই যে লক্ষিন্দর চুরি করিস না এখন মাছ আবার।
এই জন্টুদা, এ কি?
হাই,
এই তুই তো বসুকটা করে ধরেছিস,
বসি বসি নাই,
এই তো তোর বসি।
তাই তো কই আমার বসি কাকড়াই নিব, এত বড় পাওয়ার কাকড়া নাই এই এলাকায়, আমার নিচে কোনো নেতা নাই।
তা তো আমি জানি, এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই।
Yes no.
আচ্ছা
এই যে আইলে ভরে কি কইছে জানো?
কি বলেছে?
20-25 জনে আমারে ঘিরাও করে ধরছে গোলরা বাসস্ট্যান্ডে। কয় কি কয়, how are you
এই তার মানে কি জানিস?
ও নিতা স্বাগতম জানাইছে
নেতা ডগরতে কি জানিস?
নিতা।
আরে বোকা কুকুর, মনে যেন থাকে।
তাই তো কই 20-25টা মাইকা কুত্তায় আমার আগার দিশাল গো, খালি চাকু কোন রহম জানডা নইয়া ফিরাইছে।
আচ্ছা জন্টুদা, এই জন্টুদা,
ও
কিছু বুঝতে পেরেছিস?
কিছু বুঝি নাই তো, বুঝছ তুমি? বুঝছ?
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এই যে বেদব কনকার, মহিলা মানুষ আছে না, খালি কয় নিসমি টাকা নিসমি টাকা, তোরে নিয়ে আর পারলাম না।
তোর ভালো লাগে কিন্তু আমি বলছি, ভালো করে কাপড় সাবধান করে নি।
আও এমপি আও, হাই হাই এত বুইরা হইছা, তোমার কাপড় আমার ঠিক করে দেন আগে, বিয়া করলে না জানি বউ ঠিক।
সখী দেখো পাগলা ছেলেটার না প্যান্ট খুলে গেছে। তাই তো দেখা যাচ্ছে সখী, মনে হয় পাগল, তাই না?
এখনো বলছি, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
তাই তো কই যে নোট কিন্দার খালি খালি কয় নিসমিচা নিসমিচা। যাইরা হতিন কনকার খাচ্চুন্নি কনকার, হ্যাঁ আবার তিছেরিরা এনে এনে কাপড় পিন্দার ছাইস দেহ হচ্ছে কি পিন্দাইছে, বাঘ গেছে না গো। গরুর মুসুরি বানাবান গেলে কয় কি কয় কাপড় নাই শেষ। হ্যাঁ গরুর মুসারি পিন্দাইছ, হ্যাঁ তোমাকে ঘরে কি বাপ মাও নাই, এত ডাঙ্গ রয়েছে, কাপড়টা সাইজ করে পরাও না। কাপড় পিনবি আমার নাহান মারজি তো আড়ুর উপরে, আড়ুর উপরে কাপড় দেখা ছেঁড়া মানুষ গুনা নাইন ধরে থাকবো খালি, যেইরা খাক চুন্নি
সখী, ওই পাগলা ছেলেটা আমাদেরকে অপমান করতেছে, আমি যাই।
তাই তো সখী।
কনকার। হ্যাঁ আবার ছেড়িরা আমার কাছে আহিস কাপড় পিনবে আহি খাইতেই। আমার গাছগণ ইতালি, হংকং, কুসার, সৌদি, দুবাই, সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেয়, তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার পাশে ঘুরে। হ্যাঁ তোমাকে জন্যে এই যে এই এলাকায় মেম্বার চেয়ারম্যান এই অবস্থা, পথে বইছে হন, তোমাকে জন্য সড়ক দা মাটি ফালাইয়া হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার তো পাই ফেলা যাইরা হতিন কনকার। হ্যাঁ
এই সখী, আমি যাই, ওই সারা আমাদেরকে অনেক অপমান করতেছে।
ঠিক আছে সখী।
আরে অপমান না জ্ঞান দিতাছি তখন। আউ উ হে
এদিকে আয়। এই।
এদিকে আয়। আমাগর জ্বালায় এলাকার মেম্বার চেয়ারম্যানেরা মাটি ফেলাইতে পারে না। এই শালা গাইছে বানর, হেই এই বানর, এই এদিকে আয়, এদিকে আয়। কি কইছস? আমরা গরুর ঘরের গোয়ালের মশারি পরে আইছি না? ওই শালা গাইছে বানর, দাঁড়াও,
লজ্জা পেয়েছো? তাহলে
শরম পাইছি।
ও লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না? আরে বোকা, আমি যে বললাম নিচের দিকে তাকিয়ে দেখ কাপড় খসে গেছে।
তো তুমি তো বাঙ্গা খুললা কও নাই, খালি কইতাছ যে নিচের মুইসা নিচের মুইসা।
শোন, এবার কাপড় সুন্দর করে,
আমি মেলা তখন পরে দেখি কে রে, আমি এসি থুইয়াইছি সখীপুর, ইনো আবার ঠান্ডা কেসকে।
এই কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন আর খসে না পড়ে, মনে থাকবে?
ও যেনু যাও হইছে না সমাধান করতেছি।
সখী,
বলো।
এই যে কেরা দেখছে
এই এদিকে আয়।
আবার একটু দেই
এই শালা বানর, তোর ঘরে কি মা বোন নাই? তুই এতগুলা লোকজনের সামনে কাপড় খুলে দাঁড়ায় আছিস কে? এই বানর, ক ক এদিকে আয়।
মার একবারে গাইরা থোনো, আমার এত শখ কেন আহ নাকবো কে?
তোর মায়ের খাওয়ার শখ করছে, এই জন্য মায়ের খাইতেছস। শোন, তোর নাম কি?
আমার নাম, আমার নাম হইল কমুনা।
হ, কি কমো না?
কমুনা
এই সারা কি কমো না
কইছি, কমুনা।
কইছি, কি কমো না?
আরে আমার নামই তো কমুনা।
ও বুঝায় কইবা না। আচ্ছা আসো, শোনো, তুমি না এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসে বাও, এখানে আমাদের সখীকে নিয়ে স্নান করব।
এন থেকে এই যে চিকন চিকন দেখে পাঁচজন মানুষ আহুনছে।
কি লেগা?
ও আর আইয়া মনে কর আমার শুনি করে ধরবো, তোর চাবা মিশাটা চড় দিব।
আলী ভাই আসলে বেলা দলের যে সেরিগুলো আছে এগুলা ভাই যাবা খারাপ হেবা বালা।
এই যাবা, এবার কাপড় সুন্দর করে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
মনে করো একটা ক্যামেরাম্যান যদি সেরা পছন্দ করে হ্যাঁ মনে করো
আর ওইদিকে যাওয়া যাবে না,
এই
সারাদিন
বসে হাতে নিয়ে বসে
সখী,
গোয়া ঠেকাই দেয় হেমবি ঘুরে
ফেল,
বলো কি বললো?
থাকবো, অন্য মেয়ে আর ঘুরবো না।
যাবে না?
এর নিয়ে ক্যামেরা চালাতে কষ্ট হয়। লতা মনে করো আজকে তাই করতেছে, যে কোনো এক মেয়ে খেলবে দেখেন ক্যামেরা দিয়ে ধরে
ওই ছাড়া কিছুতেই কথা শুনছে না সখী।
বসে হাতে নিয়ে।
এদিকে তাকাবোই না, কারণ ওমরা তার পছন্দের ক্যামেরাম্যান আছে।
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি। ওগো শুনছেন?
তুমি এরকম করছো কেন?
তো তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না,
আমি তো তোমাকে ডাকিনি।
এই যে মিশাও থাকে না, তোমার ডাকের অপেক্ষায় আসছিলাম আমি।
আহারে, বলেছি তো তোমাকে ডাকিনি।
হাই হাই, কও কি কবা আমি জানি,
কি জানো,
আমি নির্ছি জানি। কও এত মানুষ তাই কি?
এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না, তোমাকে পরে বলবো।
কও কও I love you, I love you কও।
বলেছি তো এত মানুষের সামনে বলা যাবে না। বলছিলাম কি, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
ওইটা রে, ওইটা একটা চেহারা হইলো, ওর চাই আমার চেহারা খারাপ।
হ্যাঁ, তাহলে কি? না, অনেকটাই ভালো, তবু বলছি
ওটা হইলো ডিজিটাল, আমি হইলাম এনালগ।
আমার তো ডিজিটালের দরকার,
না না ডিজিটাল না, অ্যান্ড্রয়েড আর বাটন সেটা আমি
আমার অ্যান্ড্রয়েডই দরকার। তুমি বলো কে?
আমার দেবো না।
না
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিল্লেন না। দাদা ওরা ডাক দিলে যাইও না।
কি হয়েছে?
ওরা কি কয় জানো?
বসে ফেলো।
কয় ওইটা কি হয়? কইলাম আমার দাদা।
এই বসে ফেল, আমি দেখছি।
কয় কি ওটা অবাকে ছাই জবাকে মাথায় ব্যান্ডেজ বানাইছে,
জন্ডুদা,
ফালা বলছি।
সখী, আবার গিয়ে দেখছি কি বলে।
আচ্ছা তাই যাও।
ওগো শুনছেন,
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। কও এখন কি কবা কও?
কে তোমাকে পাগল করেছে?
এখন আর ফিরাই দিও না। কও
আগে বলো কে তোমাকে পাগল করেছে?
তুমি ডাক দিলে আমি ঠিকঠাক হয় না, আমার কষি মনে আঘাত দিও না।
আমি তো তোমাকে ডাক দেইনি।
বারবার খালি একই কথা কও।
আচ্ছা শোনো, বলছি কি, তুমি একটু পরে আসো, আগে তোমার বন্ধুকে আসতে বলো।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন কি করে?
হ্যাঁ, কি কি করে?
ওটা ছেড়ি মানুষ নিয়ে ছবি দেয়।
ছবি দেখে?
হ্যাঁ, আর সিগারেটের গোয়া করে খায় তেহারও পাবে।
তারপর তারপর
তারপর এই যে বাকেরে ডইলা কি জানি খায় না, ওটাও খায়।
ঠিক আছে, তবু ওনাকে আমার দরকার।
তুমি ওনাকে আসতে বলো।
হাই হাই দাদা,
কি হয়েছে?
তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আমি জান।
যেমন ওই জন্ড, এদিকে আয়, এদিকে আয়। সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে?
আমার খালাম্মা বুঝ আসতে
এই খালা মা একই কথা।
কমুনা, আমার ডাইকা তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে।
এই শোন, হেঁটে হেঁটে গিয়েছিস, হেঁটে হেঁটে এসেছিস, এই তো।
ওইটাই কবার চাইছিলাম, পিস লাগেছে গা
আর এই ধরনের কথা কখনো বলবি না।
জীবনেও না।
ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতি নিয়ে বসে ফেল।
যান দেহুন কি কর
ওগো শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ,
কও কি কবার কথা আইগাই দিবার নিছিলাম।
এই তোর আগে দিতে হবে না, তুই এখানে সুন্দর করে বস। জন্টুদা, আমি বলছি এখানে বসতে,
ও যান দেহুন কি কয়।
তাহলে তুই বল, আমি বসি।
না আর না জানেন না কি কয়।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি,
আজকে আজকে তোমার খবর আছে, আজকে আজকে তো এত বিগার কে তোমার জানাবো, ওইটা তোমার নিগা। হ্যাঁ আজকে পাও না বাইরে ভাইয়া তুমি।
এই তোর কি হয়েছে?
দাদা আমার আমি আউ সেবা করি না।
কথা তুই বলবি না আমি বলবো?
কও কি কবা?
তাহলে এখানে সুন্দর করে বসে থাকবি, একটা কথা বলবি না।
নুকাই তোরে খুব কারুবারু করে কই, আমার এই খুঁট আপনাকে বান্দা থুয়া যা।
আর শোন, বানতে হবে না, আর কি বলছে আমি তোকে বলবো, ঠিক আছে? তুই এখানে বসে থাক।
যা।
আচ্ছা বলো।
বলছিলাম কি, প্রতিদিন সখীদের নিয়ে এই সানুবান্দার ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না। হঠাৎ আপনারা এখানে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম কি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারেন, আমি সখীকে নিয়ে এই ঘাটে চান করব।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে, যতক্ষণ পর্যন্ত আমরা মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবেন না?
আমি বলছি তো।
ঠিক আছে, আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না।
ঠিক আছে, দেখা যাক।
এই সখী, ওরা বলছে এই ঘাট কিছুতেই ছাড়বে না।
তাহলে আমরা একটা কাজ করি, আমরা না ওদের পানিটা ঘোলা করে দেই, তাহলে ওরা আর মাছ ধরতে পারবে না।
সখী ঠিক আছে সখী, তাই কর।
আচ্ছা চল।
জন্টুদা, এই কি
ও
এবার ভালো হয়েছে সখী।
বলেছি? জল ঘোলা করে দিল।
আমি ও নাকি কোনো রাগ করি নাই।
আরে বোকা, ওরা জল ঘোলা করে দিল, মাছ ধরবো কিভাবে?
ওরা চারা গোলা করছে। রাহ আমার কাছে বুদ্ধি আছে, আমি ওকে চান করাইতেছি।
ঠিক আছে।
সখী, এই জন্ডুদা, হাবাচ্ছিস কেন?
যাইরা স্যার মনে হয় বিছা গলাতে ভাত খাইছে।
আর কইও না দাদা,
কথা।
মেলা দিন পরে বিশা গলা দেখা বেউস হইয়া একবারই আঢালি খাইছি। হাইরে কষা,
আরে বোকা, তুই যেখানে পায়খানা করলি আমরা বসে ফেলবো কিভাবে?
ওরা উনি চারা গোলা করছে। আমরা মাছ ধরবো না আজকে, যে ডুব দিয়ে বাইসা উঠবো এতানি চাক্কা মাথায় উঠবো।
ঠিক আছে, বসি নিয়ে বসে ফেল।
এই শুনুন, তাহলে কি আপনারা এই ঘাট ছাড়বেন না?
আমি বলছি তো, যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক।
সখী, ওদের এবার মজাটা দেখাবো।
আচ্ছা তাই চলো।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহর্ষি বেহিলার কেশেলা এক বেহে টানো রে।
হাই গো ওই দিক সৈরা পুরা ইয়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে।
হাই গো কোন হরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ধরো রে।
হাই গো পূজা নিতে থাকি না গো আমি ভালো পূজানি নিতে কররে।
আচ্ছা
হাই গো কোন শহরে থাকো না গো তুমি ভালো, কোন শহরে গর।
হাই গো ইসা নিতে থাকি না গো আহা নাগর ইসানি নিতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা ইয়া না গো পিতা ভালো, কেমন তোমার নাম?
বলছি।